নমস্কার, আমি তরুণ ঘোষ। বাংলাদেশে সংরক্ষণ বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে সুপ্রিমকোর্টের রায় বেরোলেও সেই রায়কে ছাত্র, অধ্যাপক এবং বাংলাদেশের বুদ্ধিজীবীরা প্রত্যাখ্যান করেছেন। তাদের মতে সরকার তার মতো করে নিজের কথা কোর্টের মাধ্যমে আদেশ হিসেবে এগুলোকে বলবৎ করার চেষ্টা করছে। আগে বলে নিই সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছে। রায়টা হচ্ছে মৌখিক অবজারভেশন, এখনো সেটা লিখিত রায় আকারে কিন্তু বেরোয়নি। তাতে যেটা বলা হচ্ছে যে 93% মানে অসংরক্ষিত থাকবে এবং 7% হচ্ছে সংরক্ষণ। কিন্তু এই সংরক্ষণের এবং অসংরক্ষণের এই রায় কোনোটাই ছাত্ররা এবং অধ্যাপক বুদ্ধিজীবীরা মেনে নেননি। এবং তাদের আরও যে 6-8টা যে দাবি ছিল সেই দাবিগুলো সম্পর্কে কিন্তু সরকার এখনো কোনো কথা বলেনি। ফলে এখনই আন্দোলন থেকে কেউ সরে আসছে না। যদিও এখনো পর্যন্ত কারফিউ জারি আছে এবং কারফিউ জারি থাকা সত্ত্বেও ইতিউতি চারদিকে কিন্তু গন্ডগোলের কিন্তু খবরাখবর পাওয়া যাচ্ছে। পাওয়া যাচ্ছে মানে কি, আমরা যেটা পাচ্ছি হচ্ছে আল জাজিরা এবং বিবিসির দুই সাংবাদিক যা ঘুরে ঘুরে খবর আমাদের দিচ্ছেন তাই থেকে আমরা জানতে পারছি। কিন্তু বাংলাদেশের ভেতরে এখনো ইন্টারনেট বন্ধ, টেলিফোন পরিষেবা বন্ধ। তার জন্য বাংলাদেশের শেয়ার বাজারে ব্যাপক ধস নেমেছে। বাংলাদেশের বাণিজ্যিক ক্ষতি হচ্ছে প্রচুর, প্রচুর সম্পত্তি নষ্ট হয়েছে এবং আপনার অর্থনৈতিক একটা বড় ধাক্কা কিন্তু বাংলাদেশের বুকে এসে নেমেছে। এই অবস্থায় বাংলাদেশ সরকার কি করবে তার কিন্তু কোনো দিশা এখনো পাওয়া যাচ্ছে না। হাসিনা সরকার এবার কিন্তু খুব বড় প্যাচে পড়েছে, এটা বোঝা যাচ্ছে। হাসিনা সরকার গতকালকে শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তিনি প্রশাসনের উচ্চ ব্যক্তি এবং সৈন্য কর্মকর্তা এবং গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের ডেকে পাঠিয়েছিলেন। ডেকে পাঠিয়ে উচ্চ পর্যায়ে বৈঠক করেছেন এবং সেই বৈঠকে কি হয়েছে সেটা কিন্তু প্রকাশ্যে কিছুই আসেনি এবং বলা হয়নি। সব থেকে মুশকিল হচ্ছে বাংলাদেশ টেলিভিশন, তারা কিন্তু সম্প্রচারটা ভালোভাবে করতে পারছে না। এই নেটের সমস্যার জন্য, স্যাটেলাইটের সমস্যার জন্য তারা কিন্তু কোনো সম্প্রচার করতে পারছে না। ফলে কোনো রকম খবর কিন্তু বাইরে আসছে না। এবং এখনো পর্যন্ত যে কত মৃত্যুর ঘটনা ঘটেছে সঠিকভাবে সেটা কিন্তু এখনো জানা যাচ্ছে না। তবে বিবিসি যা জানাচ্ছে সরকার থেকে বলা হয়েছে শুট অ্যাট সাইট, অর্থাৎ দেখা মাত্র গুলির নির্দেশ। সরকারের যুক্তি হলো যে শুট অ্যাট সাইট যদি এটা যদি এ করা যায়, নির্দেশ জারি করা যায়, তাহলে লোকে ভয়ে বেরোবে না এবং ধীরে ধীরে দাঙ্গা কিন্তু প্রশমিত হবে এবং হতাহতের সংখ্যাটাও কমবে। এটা হচ্ছে সরকারের একটা উদ্দেশ্য, যার জন্য এই শুট অ্যান্ড সাইটের নির্দেশ দেওয়া হয়েছে। যেহেতু প্রতিবেশী রাষ্ট্র, তাই ভারত এ ব্যাপারে খুব সতর্ক নজর রেখেছে, কারণ অনেক ভারতীয় ওখানে পড়াশোনার জন্য আছেন, তাদের মধ্যে 8,500 যদিও ফিরে এসেছেন, কিন্তু এখনো পর্যন্ত প্রচুর ভারতীয় কিন্তু ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু রয়ে গেছেন। তাদেরকে কি করে ফিরিয়ে আনা যায় সে ব্যাপারে আলোচনা চলছে। ডক্টর জয়শঙ্কর নিশ্চিত করেছেন যে ভারতবর্ষের কোনো নাগরিকের গায়ে কোনো যাতে হাত না পড়ে, ভারতবর্ষ সেই ব্যবস্থা করছে। ইতিমধ্যে একটা খবর রটেছিল যে ভারতবর্ষ নাকি শ্রীলঙ্কার মতো এরকম শান্তি বাহিনী পাঠাবে। খবরটা সম্পূর্ণ ভুল। আমি বিদেশ মন্ত্রক থেকে খবর নিয়েছি, এই ধরনের কোনো খবর কিন্তু ভারতবর্ষের এতে কিন্তু মন্ত্রিসভায় কিন্তু আলোচিত হয়নি। ফলে এই খবরগুলোতে একেবারেই কান দেবেন না। ভারতবর্ষ শুধু বাইরে থেকে সেটা নজর রাখছে, এটা তাদের আভ্যন্তরীণ ব্যাপার। জয়শঙ্করজি যেটা বলেছেন, এটা বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার। হাসিনা সরকার এটা তাদের মোকাবিলা নিজেদেরই করতে হবে, কারণ ভারত এর মধ্যে নাক গলাবে না, কারণ এটা ভারতের ব্যাপার নয়। রবিবার দুপুরে রায় বেরোনোর পরও ঢাকা, বরিশাল, যশোর, চট্টগ্রাম, ময়মনসিংহ বিভিন্ন জায়গায় নানাভাবে দাঙ্গা আবার কিন্তু নতুন করে শুরু হয়েছে। গতকাল রাত পর্যন্ত, রবিবার রাত পর্যন্ত অনেক হতাহত হয়েছে, কিন্তু তার পরিষ্কার কোনো খতিয়ান পাওয়া যাচ্ছে না, কত হতাহত হয়েছে তার কোনো সংখ্যা সরকার তো কিছুই বলছে না, সরকারিভাবে কিছুই জানানো হচ্ছে না। এবং ছাত্রদের একটা এবং অধ্যাপকদের একটা ভয় যেটা চেপে বসেছে, সেটা হচ্ছে যদি এখন আন্দোলন তুলে নিই, তাহলে পুলিশের কাছে যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিও দেখে চিহ্নিত করে লোকজন তুলে নিয়ে যাওয়া হবে, তুলে নিয়ে গিয়ে তাদেরকে গায়েব করে দেওয়া হবে। এটা কিন্তু একটা সন্ত্রাসের মতো একটা কিন্তু কাজ করছে, ফলে প্রত্যেকে কিন্তু ভয়ে রয়েছে। আজকে যারা মাঠে নেবে, ময়দানে নেবে, যারা হ্যাঁ, মানে এটা করছেন, বিক্ষোভটা করছেন বা প্রতিবাদটা রেজিস্টার করছেন, প্রতিবাদ হতেই পারে, একটা বিষয় নিয়ে প্রতিবাদ তো হতেই পারে, কিন্তু হাসিনা সরকারের ওপরে কিন্তু তার দেশবাসীর কোনো আস্থা নেই। কারণ তাদের অভিযোগ হচ্ছে হাসিনা সরকার গুম খুনের রাজনীতি করেন, হয় খুন করবেন, নইলে গুম করে দেবেন, বডিও পাওয়া যাবে না। এইভাবেই কিন্তু হাসিনা সরকার নাকি তার রাজত্ব চালিয়ে যাচ্ছেন। বিএনপি এবং জামাতের হচ্ছে এই অভিযোগ। গণপরিষদের যে নেতা ভিপি নূর, তার কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এই ভিপি নূর সম্পর্কে অনেক রকম খবরই পাওয়া যায়। এখন এই প্রসঙ্গে ওই খবরটা ঠিক বলা উচিত হবে না বলে আমি আর সেই খবরে যাচ্ছি না। এই ভিপি নূরকে কিন্তু গণপরিষদে তুলে নিয়ে যাওয়া হয়েছিল পরশু দিনকে, আজ পর্যন্ত তার কিন্তু কোনো খবরাখবর পাওয়া যায়নি। দু চারজনকে প্রফেসর যারা আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, তারা দু চারজনকে গিয়ে থানা থেকে গিয়ে আর বিভিন্ন জায়গা থেকে গিয়ে তারা ছাড়িয়ে এনেছেন, কিন্তু ব্যাপকভাবে যে ধরপাকড় হয়েছে তাদের কিন্তু অর্ধেকের কিন্তু কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। তারা কোথায় আছেন, কিভাবে আছেন, এখন কি অবস্থায় আছেন, পুলিশ কিন্তু কিছুই জানাচ্ছে না। সরকারের পক্ষ থেকে তো মুখে আঙুল দিয়ে বসে আছে। এই অবস্থায় এখন বাংলাদেশ কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে। আমি জানি না হাসিনা সরকার এই আন্দোলনের মোকাবিলা শেষ পর্যন্ত কিভাবে করবেন এবং তার সরকার কিভাবে টিকিয়ে রাখবেন, এটা সময়ের ওপরে নির্ভর করতে হবে। এখন দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।